মধ্যে তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال رسول الله صلى الله تعالى عليه وسلم: ليس منا من لم يرحم صغيرنا ويوقر كبيرنا ويأمر بالمعروف وينهى عن المنكر، وينهى عن المنكر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আমাদের ছোটদেরকে দয়া করে না, যারা আমাদের ছোটদেরকে, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে দয়া করে না এবং আমাদের বড়দেরকে সম্মান করে না, আমাদের বড়দেরকে ইজ্জত করে না, সৎ কাজের আদেশ করে না, সৎ কাজের আদেশ করে না এবং মন্দ কাজে বাধা প্রদান করে না, তারা আমাদের অন্তর্ভুক্ত নয়, তারা আমার উম্মত নয়। তারা আমাদের দলভুক্ত অন্তর্ভুক্ত নয় মানে সে আমার নবীর উম্মত নয়, আল্লাহর বান্দাও নয়, নাউজুবিল্লাহি মিন জালিক। সেই জন্য এখানে মাহে রমাদানুল মুবারক মাস আমাদের সামনে আগত আসছে। আমাদেরকে রসুলে পাকের হাদিস অনুযায়ী ছোটদেরকে স্নেহ করতে হবে। ছোটরা অনেক ভুল করবে, এগুলো শুধরাই দিতে হবে। আপনি ধমক দিয়ে ফিটাইলে হবে না। ছোটদেরকে স্নেহের ভাষায়, মায়ার ভাষায় শিক্ষা দিতে হবে এবং বড়দেরকে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে বড়দেরকে, এবং সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে। এই কাজগুলো যারা করবে না, তারা আমার নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। প্রিয় হাজিরিন, আমি যদি মিম্বরে দাঁড়িয়ে, আমি বারবার বলি, যে মিম্বরে আল্লাহ রসুলের মহব্বতের কথা হয় না, আল্লাহ রসুলের ইমান আকিদার মহব্বতের কথা হয় না, সেই মিম্বর রসুলে পাকের পক্ষ থেকে পাওয়া মিম্বর নয়, সেটা শয়তানের মিম্বর, নাউজুবিল্লাহি মিন জালিক। যে মিম্বরে দাঁড়িয়ে রসুলে পাকের মহব্বতের কথা আলোচনা হয় না, চর্চা হয় না, আল্লাহর তৌহিদ, রসুলের রাসালতের কথা আলোচনা হয় না, সেটা রসুলে পাকের মিম্বর নয়। আরেকটা কথা জেনে রাখুন, যে মিম্বরে দাঁড়িয়ে দেশের শান্তি, সমাজের শান্তি, একতাবদ্ধ হওয়া, সামাজিক সতর্কতা, সচেতনতা, কোরআনে পাকের মধ্যে এবং বুজুর্গদের কালাম, আল হিমিয়াতু রাসু কুল্লি দাওয়াইন, আল হিমিয়াতু রাসু কুল্লি দাওয়াইন, বলছেন প্রত্যেক বিপদের ঔষধ হচ্ছে সতর্কতা। প্রত্যেক বিপদের ঔষধ হচ্ছে কি? সতর্কতা। এই মিম্বরে দাঁড়িয়ে যদি কোনো খতিব হক কথা বলতে না পারে, এই মিম্বরে দাঁড়িয়ে যদি কোনো খতিব সত্যের বাণী পৌঁছাতে না পারে, হক কথা বলতে যদি বাধাগ্রস্ত হয়, হক কথা বলতে যদি খতিব ভয় পায়, তাহলে ও খতিবের পিছনে নামাজ হবে না। খতিব যদি টাকার জন্য, চাকরি বাঁচানোর জন্য, টাকার জন্য টাকার গোলামি করে, মসজিদ কমিটির গোলামি করে, মসজিদ কমিটিকে ভয় পেয়ে, মসজিদ কমিটি শুধু নয়, সার্বিক দুনিয়ার জমিনে আল্লাহ রসুল ব্যতীত, আল্লাহ রসুল ছাড়া দুনিয়ার কোনো মানুষকে ভয় করে যদি কোরআন সুন্নাহর কথা তুলে না ধরে, হক কথা যদি না বলে, সে খতিবের পেছনে নামাজ জায়েজ নয়। সে খতিবের পেছনে নামাজ হবে না, ইমামের পেছনে নামাজ হবে না। সেই জন্য সব সময় এই মিম্বরে দাঁড়িয়ে রসুলে পাকের আদর্শ, রসুলে পাকের মহব্বতের কথা বলতে হবে, নবী পাকের শান্তি শৃঙ্খলার কথা বলতে হবে। আপনি আদব শিখবেন বিয়াদব থেকে, আপনি আদব শিখবেন বিয়াদব থেকে। কিভাবে? বিয়াদবে সালাম দেয় না, আপনি সালাম দিলে আদব আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিয়াদবের কাছে সালাম নেই, আপনি সালাম দিবেন, আপনি আদবওয়ালা। বিয়াদবের মুখে গালিগালাজ, কোরআন সুন্নাহর কথা নেই, আদর্শিক কথা নেই, হক হালালি কথা নেই, নরম তবিয়তের কথা নেই, মহব্বতের কথা নেই, আদবের ভাষা নেই। বিয়াদবের হাতিয়ার হচ্ছে গালিগালাজ। সেই জন্য মুনাফেকের চারটি আলামতের মধ্যে অন্যতম একটি আলামত হচ্ছে ইযা খাসামা ফাজারা, ইযা খাসামা ফাজারা, যখন ঝগড়া বাঁধবে, যখন ঝগড়া বাঁধবে তার হাতিয়ার হবে গালি দেওয়া, উল্টাপাল্টা গালি দেওয়া, অযৌক্তিক কথাবার্তা বলা। এটা মুনাফেকের আলামত। কিসের আলামত? মুনাফিকের আলামত। আর মুনাফিক কাকে বলে? অন্তরে একটা, মুখে আর একটা। অন্তরের ভিতরের মধ্যে নবীর কোনো মহব্বত নাই, ভালোবাসা নাই, কিচ্ছু নাই, কিন্তু দেখাবে যে আমি নবীকে অনেক ভালোবাসি, আল্লাহ রসুলকে অনেক ভালোবাসি, তৌহিদ রেসালত আমি মানি, মুঠেও মানে না। আজকের যুগে, আজকের দুনিয়াতে যারা ইসলামকে রাজনীতির হাতিয়ার বানিয়েছে, ইসলামকে দিয়ে যারা রাজনৈতিক চর্চা করছে, ইসলামকে কুলুষিত করছে, কলঙ্কিত করছে, ইসলাম বলে শান্তি প্রতিষ্ঠা, হক প্রতিষ্ঠা, শান্তি, ন্যায় নীতি প্রতিষ্ঠা, জুলুম বন্ধ করা, হক হালাল প্রতিষ্ঠা করা, যে জুলুমের শিকার হচ্ছে মজলুম, তার পক্ষে থাকা, দুর্বলের পক্ষে থাকা ইসলামের শিক্ষা। দুর্বলের পক্ষে থাকা, অসহায়ের সাথে থাকা, দুঃখীদের পাশে দাঁড়ানো, অসুস্থ ব্যক্তির সেবা করা, এটাই ইসলামের মেসেজ। তবে আজকের দিনে আমরা তার বিপরীত চিত্র দেখছি। সেই জন্য আপনাকে আদব শিখতে হবে বিয়াদব থেকে। বিয়াদবের মা বাবার কোনো পরিচয় নাই। যার কাছে মা বাবার পরিচয় নাই, তার কাছে সরাসরি জেনে রাখেন আল্লাহ রসুলের পরিচয় নাই। যে সন্তানের উপর মা বাবা রাজি, মা বাবা সন্তুষ্ট, তার উপর আল্লাহ রসুল সন্তুষ্ট। আমরা এখানে কম বেশি সবাই মা বাবা হওয়ার সৌভাগ্য লাভ করেছি।